Welcome to my channel cookbook. নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো তিন ধরনের Mocktail. এই গরমের দিনে বরের আবদারে বানানো এই Mocktail. প্রথমে একটা আমি কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসটার ধারে একটা অর্ধেক করা পাতিলেবুকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। প্লেটে রাখা জলজিরার মধ্যে ভালো করে গ্লাসটাকে ঘুরিয়ে নেব, যাতে গ্লাসের চারিধারে জলজিরাটা লেগে যায়। এরপর গ্লাসের মধ্যে চার পাঁচটা পুদিনা পাতা দিয়ে দিলাম। ছোট ছোট করে কেটে রাখা পাতিলেবুগুলোকে গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। এবার একটা ছোট্ট নোড়া দিয়ে এগুলোকে এক সামান্য থেঁতলে দেব। লেবু আর পুদিনা পাতা থেঁতলানো হয়ে গেছে। মকটেলটা বানানোর জন্য আমি একটা স্ট্রবেরি ফ্লেভারের সিরাপ নিয়ে নিচ্ছি। স্ট্রবেরি সিরাপটা সামান্য পরিমাণে গ্লাসে ঢেলে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরু ড্রিঙ্কস। এই দুটো মেশালে টক মিষ্টির স্বাদটা খুব ভালো লাগে। এরপর গ্লাসে দিয়ে দেব সামান্য পরিমাণে সোডা ওয়াটার। এবার দিয়ে দেবো পরিমাণ মতো স্প্রাইট। গ্লাসটা যাতে কিছুটা পরিমাণ ফাঁকা থাকে সেই বুঝেই স্প্রাইটটা দিতে হবে। এরপর সবশেষে দিয়ে দেব তিন থেকে চারটে আইস কিউব। এরপর চামচ দিয়ে এটাকে মিশিয়ে নেব। স্লাইস করে কেটে রাখা পাতিলেবুটাকে গ্লাসের ধারে দিয়ে দিলাম। স্ট্রবেরি Mocktail রেডি হয়ে গেছে। এরপর আমি সেকেন্ড মকটেলটা তৈরি করব। এর জন্য আমি নিয়ে নিয়েছি আটটা হাজমোলা, দশটা পালস লজেন্স, বারো থেকে তেরোটা পুদিনা খাট্টা আর পাঁচ থেকে ছটা পুদিনা পাতা। ঠিক আগের মতোই একটা গ্লাসের চারিধারে লেবুর রস ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এরপর প্লেটে রাখা জলজিরাটাকে গ্লাসের চারিধারে লাগিয়ে নেব। প্লেটে থাকা মেন তিনটে ইনগ্রিডিয়েন্টসকে আমি মিক্সিং জারে গুঁড়িয়ে নিয়েছি, তারই এক চামচ আমি গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। এরপর কেটে রাখা লেবুগুলোকে চিপে রসটা দিয়ে দেব। এবার হাফ চামচ মতো জলজিরা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ গ্লাস মতো সোডা ওয়াটার আর খুব সামান্য পরিমাণে স্প্রাইট দিয়ে দেব। এবার একটা ছোট্ট মটারে পুদিনা পাতাগুলোকে দিয়ে থেতলে নেব। এবার থেঁতো করা পুদিনা পাতাটাকে গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে আইস কিউব। এখন স্প্রাইটের ঝাঁঝটা কেটে গেছে, তাই আরও সামান্য পরিমাণ স্প্রাইট দিয়ে গ্লাসটাকে ভরিয়ে নেব। এরপর ডেকোরেশনের জন্য পাতিলেবুর একটা স্লাইস গ্লাসের ধারে দিয়ে দিচ্ছি আর দুটো পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। খাট্টা মিঠা পুদিনা Mocktail তৈরি হয়ে গেছে। তৃতীয় নম্বর মকটেলের জন্য আমি এক গ্লাস তরমুজের রস বানিয়ে নিয়েছি। অন্য একটা গ্লাসে এক চামচ আগে করে রাখা হাজমোলার মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তরমুজের রস। আরও একটা স্টিলের গ্লাস নিয়ে দুটো গ্লাসের মুখটা ভালোভাবে বন্ধ করে গ্লাস দুটোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঝাঁকাতে থাকবো। এরপর একটা কাঁচের গ্লাস নিয়ে তার মধ্যে দু থেকে তিনটে বরফের টুকরো দিয়ে দিলাম আর তিনটে পুদিনা পাতা স্ম্যাশড করে দিয়ে দিচ্ছি। মকটেলের মধ্যে পুদিনা পাতা দিলে তার স্বাদটা আমার খুব ভালো লাগে। র তরমুজের রসটাকে গ্লাসে সামান্য পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ স্প্রাইট আর সোডা ওয়াটার। এরপর একটা পাতিলেবুকে গ্লাসের চারিদিকে ভালোভাবে ঘষে নিলাম। এবার তার ওপর ছড়িয়ে দিচ্ছি একটু একটু করে জলজিরা। আপনারা চাইলে এই দুটো স্টেপ আগের মতো করে নিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি মিক্স করে রাখা তরমুজের রসটা। আগে আইস কিউব দিয়ে দিয়েছি, তাই এখন আর দেব না। একটা পাতিলেবু স্লাইস আর কিছুটা পুদিনা পাতা দিয়ে এটাকে ডেকোরেশন করে নিলাম। আর রেডি হয়ে গেল আমাদের ওয়াটারমেলন Mocktail. আমাদের আজকে স্ট্রবেরি, চটপটা পুদিনা আর ওয়াটারমেলন Mocktail পুরোপুরি রেডি। এটা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।